সত্যজিৎ রায়ের বঙ্কুবাবুর বন্ধু সেই অ্যাং হোক বা কই মিল গয়ার জাদু, Alien অর্থাৎ ভিন গ্রহের বাসিন্দাদের নিয়ে কৌতূহলের শেষ নেই আমাদের, মানে জাগতিক মানুষদের। এমনকি ইউনাইটেড স্টেটসে Alien নিয়ে গবেষণার জন্য সরকারের তরফে আলাদা একটা ফান্ডও রয়েছে। আর জানেন কি, আজ মানে দোসরা জুলাই বিশ্বজুড়ে পালন করা হয় UFO দিবস। ভাবুন, এই UFO বা অজানা উড়ন্ত বস্তুর জন্য কিন্তু একটা দিন রয়েছে। কিন্তু কেন পালন করা শুরু হলো এই দিন, কবে থেকেই বা শুরু হলো, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। দু হাজার এক সালে UFO বিশেষজ্ঞ হ্যাককান একডোগান সর্বপ্রথম এই দিবস পালন করেন। অনেকে চব্বিশে জুন এই দিবস উদযাপন করেন। World UFO ডে এর ওয়েবসাইট অনুযায়ী UFO এমন এক মহাজাগতিক বস্তু যার কোনো সংজ্ঞা নেই। আকাশে দেখা মেলা অজানা এই UFO র সঙ্গে প্রাকৃতিক ঘটনার যোগ থাকা কিন্তু একরকম অসম্ভবই বলা যায়। কিন্তু কবে শুরু হলো এই UFO দিবস উদযাপন, কি এর ইতিহাস? এই কাহিনী বলতে গেলে আমাদের উল্টাতে হবে ইতিহাসের পাতা। উনিশশো নব্বই এর দশকে ওয়াশিংটনের আকাশে নটা রহস্যজনক উড়ন্ত চাকতি লক্ষ্য করেছিলেন বিমান চালক কেনেথ আর্নল্ড। এই দিনটা ছিল চব্বিশে জুন, তাই প্রথম দিকে কিছু মানুষ ওই দিনটাতেই বিশ্ব UFO দিবস পালন করত। যদিও পরবর্তীকালে ওই দিনটা পাল্টে দোসরা জুলাই করে দেওয়া হয়। একদিকে যেমন উনিশশো সাতানব্বই সালে বিমান চালক কেনেথ ওয়াশিংটনের মাউন্ট রেইনিয়ারের কাছে আকাশে বেশ কয়েকটা UFO দেখেছিলেন, তেমন অন্যদিকে উনিশশো বাহান্ন সালে দোসরা জুলাই রেডার অপারেটররা ওয়াশিংটনের আকাশে বেশ কয়েকটা UFO খুঁজে পাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছিল। বিশ্ব UFO দিবসটার তাৎপর্য হলো এই দিনটাতে পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্ব রয়েছে কিনা সেই বিষয়ে আলোচনা এবং বিতর্ক করার একটা প্ল্যাটফর্ম খুঁজে পাওয়া। এই আলোচনা মানুষকে মহাজগতে মানুষের অবস্থান সম্পর্কে চিন্তা করতে শেখায় এবং ব্রহ্মাণ্ডে এলিয়েনের অবস্থান সম্পর্কেও সচেতন করে। আমাদের দেশে এই নিয়ে ততটা আলোচনা না হলেও আমেরিকায় কিন্তু রীতিমতো সরকারি ফান্ড আছে এই নিয়ে গবেষণা করার জন্য। মনে করা হয় বিশ্বের অন্যতম সিক্রেট জায়গা এরিয়া ফিফটি ওয়ান নাকি এই নিয়েই গবেষণা করা হয়, আর সেখানে নাকি রয়েছে উদ্ধার হওয়া এক আস্ত এলিয়েনও।
Alien আছে কি নেই সেই বিতর্ক পরে থাকুক, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে বিশ্বের এই ধরনের বিভিন্ন মজার মজার তথ্য যেগুলো মেইনস্ট্রিম মিডিয়া চেপে যায়, সেই ধরনের তথ্য জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।